আসসালামু আলাইকুম। দেখেন ডিম ভাজা আর ডিম সিদ্ধ, এটা তো দুই আইটেম ডিম দিয়ে আমি আজকে রান্না করবো যে নতুন একটা আইটেম জালি কুমড়া। জালি কুমড়া নুন হলুদ মরিচ দিয়ে ভেজে নিয়েছি, আর একটা ডিম সিদ্ধ করেছি, আর একটা ডিম ভেজে নিয়েছি। দেখেন এগুলো দিয়ে এখন আমি এই ডিম ভাজা ডিম এবং রান্না ডিম ভেজে নিব। দেখেন আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখেন আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করলে আরেকটা ভিডিও বানানোর জন্য আমি উৎসাহিত পাবো। দেখেন আপনাদের কাছে বললাম যে এগুলোকে ইলিশ মাছ মাথা দিয়ে জালি কুমড়া রান্না করা হবে, আর ডিম দিয়ে জালি কুমড়া রান্না করলে হবে। যা পাশাপাশি এসে একই রকমই দেখা গেল। দেখেন আজকের রান্নাটা এভাবে আমি করবো নতুন স্টাইলে। কোনো সময় এরকম করে খাইনি, কিন্তু আজকে নতুন রান্না করব, খেয়ে দেবো। মনে হয় রান্নার জিনিস তো যেভাবে রান্না করে ওইভাবেই ভালো লাগে। দেখেন জালি কুমড়া নুন হলুদ মরিচ দিয়ে ভেজে রাখছি। তো রান্নার যে তরকারি, কিন্তু মাছ দিয়ে রান্না না আজকে ডিম দিয়ে রান্না করবো। দেখেন কত সুন্দর লোভনীয় কালার এসেছে। আর এদিক দিয়ে দেখেন পেঁপে পেঁপে সিদ্ধ করে নিয়ে নিয়েছি, এগুলো ভর্তা বানাবো, আর পেঁপে ভর্তা বানাবো। আর ডিম দিয়ে ডিম একটা ডিম এক আইটেম হচ্ছে ভাজা আর এক আইটেম হচ্ছে সিদ্ধ। এই দিয়ে জালি কুমড়া দিয়ে রান্না করবো আজকে। দেখেন রান্নাটা দেখাইতেছে। আপনার ভালো লাগলে একটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলটা নতুন সাজবেন, নতুন চ্যানেলটা খুলেছি আপনাদের ভালোবাসার সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। দেখেন একটু মশলা দিয়ে দিব, এখন হলুদ দিয়ে দিব।
মরিচ দিয়ে দিব, পেঁয়াজ রসুন দিয়ে দিব। দেখেন মশলাটা কষানোর পর তেল ছেড়ে আসলে, মশলাটা কষানোর পর তেল ছেড়ে আসলে আমরা জালি কুমড়াটা দিয়ে বাজার জালি কুমড়াটা দিয়ে দিব।